বন্ধুরা, আমাদের সমাজে নারীকে দেবী রূপে পূজা করা হয়, আর তাদের প্রতিটি অঙ্গই অত্যন্ত পবিত্র। আজ আমরা নারীর এমন একটি বিশেষ অঙ্গ নিয়ে আলোচনা করব যা প্রতিদিন ঠিকমতো স্পর্শ করলে জীবনে অপ্রত্যাশিতভাবে সৌভাগ্য ও ধন সম্পদ আসতে শুরু করে। নারীর কোন অঙ্গ স্পর্শ করলে একজন ব্যক্তি ধনী হয়ে ওঠে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমরা একটি প্রাচীন সত্য ঘটনা এবং পৌরাণিক গল্পের মাধ্যমে জানাব একজন নারীর কোন অঙ্গটি একজন পুরুষের প্রতিদিন স্পর্শ করা উচিত, যা তাদের জীবনে অপার ধন সম্পদ নিয়ে আসতে পারে। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান বিশেষ সমান, তাই সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। একদা হিমালয়ের এক গহীন গুহায় মহর্ষি বশিষ্ঠ ধ্যানমগ্ন ছিলেন। তখন তার কাছে এলেন ঋষি কশ্যপের এক তরুণ শিষ্য, নাম তার অর্কনল। অর্কনল ছিলেন জ্ঞানপিপাসু, কিন্তু তার মন ছিল বড় চঞ্চল, আর সংসারে ছিল তার তীব্র অভাব। সে মহর্ষিকে প্রণাম করে বিনীতভাবে বলল, প্রভু, আমি জ্ঞানের সন্ধানে আপনার কাছে এসেছি, কিন্তু আমার মন সর্বদা সংসারের অভাব অনটন নিয়ে অস্থির থাকে। আমার গৃহে সর্বদা দারিদ্র্য, আর আমার স্ত্রী পদ্মা সেই কারণে প্রায়ই আমাকে হতাশ করে। অর্কনল দীর্ঘশ্বাস ফেলে আরও বলল, আমার স্ত্রী বলে, তোমার কাছে কি আছে? না আছে অর্থ, না আছে সংস্থান। এই অভাবের জীবন আমি আর কাটাতে পারছি না। অর্কনলের এই কথাগুলো মহর্ষিকে ভাবিয়ে তুলল। অর্কনল আরও বলল, আমি অনেক চেষ্টা করি, কিন্তু অর্থ উপার্জনে ব্যর্থ। আমার ছোটখাটো যে কাজ ছিল তাও বন্ধ হয়ে গেছে। পদ্মা দিনরাত কলহ করে, আর আমাদের ঘরে খাবার জোটে না, বস্ত্রের অভাব। আমি তাকে বোঝাই, কিন্তু সে শোনে না। এই কারণে আমি এতটাই চিন্তিত যে গৃহত্যাগ করে এখানে এসেছি। মহর্ষি বশিষ্ঠ অর্কনলের কথা শুনে স্মিত হেসে বললেন, বৎস, কেঁদো না। আমি তোমাকে এমন একটি উপায় বলবো যা তোমার ভাগ্যকে উজ্জ্বল করবে। তোমাকে কেবল তোমার স্ত্রীর একটি বিশেষ অঙ্গ ভালোবাসা দিয়ে স্পর্শ করতে হবে, আর জিভ দিয়ে আলতোভাবে ছুঁতে হবে। এটি করলে হঠাৎ করেই তোমার জীবনে অর্থের আগমন ঘটবে। তুমি অল্প সময়ের মধ্যেই ধনে সম্পদে পূর্ণ হয়ে উঠবে। যে পুরুষ নারীর এই অংশটি ভালোবাসার সাথে স্পর্শ করে, তার ঘরে অর্থের অভাব হয় না। তার গৃহে কোনো কলহ বা বিবাদ থাকে না। সে যে কর্মই করুক না কেন, সর্বদা তাতে উন্নতি লাভ করে। এখন আমি তোমাকে নারীর দেহের সেই অংশের কথা বলতে যাচ্ছি, মন দিয়ে শোনো।
অর্কনল অধীর আগ্রহে বলল, হে মহর্ষি, দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সেই রহস্য বলুন। বন্ধুরা, তখন মহর্ষি বশিষ্ঠ অর্কনলকে এক নতুন উপাখ্যান বলতে শুরু করলেন। প্রাচীনকালে এক সমৃদ্ধ নগরে দেবদত্ত নামে এক প্রাজ্ঞ বণিক বাস করতেন। তার স্ত্রী সুরভি ছিলেন পতিব্রতা এবং অত্যন্ত ধৈর্যশীলা। দেবদত্তের সংসার ছিল শান্তি ও সমৃদ্ধিতে ভরা, কারণ তাদের মধ্যে ছিল এক গভীর পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা। দেবদত্ত তার স্ত্রীর প্রতি পূর্ণ আস্থা রাখতেন এবং তার মানসিক শান্তি ও আবেগিক সুস্থতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। যখন সুরভি কোনো দুশ্চিন্তায় থাকতেন, দেবদত্ত আঙুল দিয়ে আলতোভাবে তার দুভুরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ ত্রিনয়নের স্থানে স্পর্শ করতেন। তিনি জানতেন, নারীর এই অংশটি হল মন ও চিন্তার কেন্দ্রস্থল, যেখানে শান্তি ও স্থিরতা বিরাজ করে। এটি স্পর্শ করে তিনি সুরভিকে বোঝাতেন যে তার মনের শান্তি দেবদত্তের কাছে সবচেয়ে মূল্যবান। সুরভি যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেন বা কোনো পরামর্শ দিতেন, দেবদত্ত খুব মনোযোগ দিয়ে শুনতেন। প্রায়শই তিনি তার কানের লতির পেছনের অংশটি জিভ দিয়ে আলতো করে ছুঁয়ে দিতেন, যা বোঝাত যে তিনি সুরভির প্রতিটি কথা, প্রতিটি চিন্তাকে গভীর মনোযোগ দিয়ে আত্মস্থ করছেন এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করছেন। তিনি জানতেন, কানের পেছনের অংশটি কেবল বাহ্যিক রূপ নয়, এটি নারীর শ্রবণ শক্তির সূক্ষ্মতা এবং অন্তর্দৃষ্টির প্রতীক। এই স্পর্শের মাধ্যমে দেবদত্ত সুরভির প্রজ্ঞা এবং মতামতকে সর্বোচ্চ সম্মান জানাতেন। এই পারস্পরিক বোঝাপড়া, মানসিক সমর্থন এবং শ্রদ্ধার কারণে তাদের পরিবারে সর্বদা দেবী লক্ষ্মী বিরাজ করতেন। তাদের বাণিজ্য উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল এবং দেবদত্ত দিন দিন আরও ধনী হয়ে উঠছিলেন। তাদের এই সুখ ও সমৃদ্ধি দেখে আশেপাশের বণিকরা ঈর্ষান্বিত হতো এবং তাদের সফলতার রহস্য জানতে চাইত। একবার রাজ্যের রাজা দেবদত্ত ও সুরভির এই বিরল সম্পর্কের কথা জানতে পারলেন। রাজা অবাক হয়ে গেলেন যে কিভাবে এমন সম্প্রীতিপূর্ণ সংসার সম্ভব। এরপর রাজা তার রাজ্যে ভালোবাসার প্রদীপ জ্বালানোর ঘোষণা করলেন। তিনি চাইলেন দেবদত্ত আর সুরভির মতো সব দম্পতি যেন তাদের মতো ভালোবাসা ছড়ায়। এরপর রাজার সৈন্যরা সারা রাজ্যে ঘোষণা করে দিল যে রাতে সবাই যেন ঘরে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালায়। রাজার স্ত্রী রানী জিজ্ঞেস করলেন, মহারাজ, কেন এই প্রদীপ জ্বালাতে বলছেন?
রাজা বললেন, প্রদীপ ভালোবাসার প্রতীক, যেখানে প্রদীপ জ্বলে সেখানে ভালোবাসা থাকে। আমি চাই দেবদত্ত আর সুরভির মতো ভালোবাসা আমাদের রাজ্যের সব দম্পতির মধ্যে ছড়িয়ে পড়ুক। সেই রাতে রাজ্যের সব ঘরে প্রদীপ জ্বলে উঠল, কিন্তু মাঝরাতে প্রায় সব প্রদীপ নিভে গেল, শুধু দেবদত্ত আর সুরভির ঘরে প্রদীপ জ্বলছিল। রাজা এবং রানী তাদের প্রাসাদ থেকে এই দৃশ্য দেখছিলেন। রানী বললেন, দেখুন, দেবদত্ত আর সুরভির ঘরে প্রদীপ জ্বলছে, এতেই বোঝা যায় তাদের মধ্যে কতটা ভালোবাসা। রাজা বললেন, হ্যাঁ, তাদের ভালোবাসা সত্যিই অনন্য। কিন্তু এরপরেই রাজা ও রানীর মধ্যে শুরু হল এক মজার বিতর্ক। রানী বললেন, এই ভালোবাসা সুরভির কারণে, সে খুব বুদ্ধিমতী, তাই তাদের ঘরে ঝগড়া হয় না। আবার রাজা বললেন, না, এই ভালোবাসা দেবদত্তের কারণে, সে বুদ্ধিমান, তাই তাদের ঘরে এত ভালোবাসা। এই বিতর্কের এক পর্যায়ে রাজা ও রানী দুজনেই নিজেদের মতামতে অটল রইলেন। তারা সিদ্ধান্ত নিলেন, দেবদত্ত ও সুরভির ভালোবাসার রহস্য খুঁজে বের করতে হবে। এরপর প্রথমে রাজা একজন সৈনিককে দেবদত্তের কাছে পাঠালেন। সৈনিক দেবদত্তকে বলল, রাজা আপনাকে অনেক হীরা জহরত এবং দ্বিগুণ জমি দিতে চেয়েছেন, যদি আপনি আপনার স্ত্রীকে ছেড়ে দেন, এমনকি প্রাসাদের অর্ধেকও আপনার হবে। দেবদত্ত দৃঢ়ভাবে বলল, রাজা আমাকে তার পুরো প্রাসাদ দিলেও আমি আমার স্ত্রীকে ছাড়তে পারি না। যাও তোমার রাজাকে বলো, দেবদত্ত এই কথা বলেছে। সৈনিক ফিরে গিয়ে রাজাকে সব জানাল। রানী সব শুনে বললেন, আপনি দেবদত্তকে পরীক্ষা করলেন, এবার আমাকে সুরভিকে পরীক্ষা করতে দিন, তাহলেই বোঝা যাবে কে বেশি বুদ্ধিমান। এরপর রানী আরেকজন সৈনিককে পাঠালেন সুরভির কাছে। সৈনিক সুরভিকে গোপনে বলল, রানী আপনাকে অনেক হীরা জহরত, দ্বিগুণ জমি এবং রাজপ্রাসাদের অর্ধেক দিতে চেয়েছেন, যদি আপনি আপনার স্বামী দেবদত্তকে হত্যা করেন। সুরভি শুনে বলল, ঠিক আছে, রানী যদি এত কিছু দেন, তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। সৈনিক অবাক হয়ে জিজ্ঞেস করল, আমরা কিভাবে জানব যে আপনি আপনার স্বামীকে মেরেছেন? সুরভি বলল, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে, আমি যখন দেবদত্তকে মেরে ফেলব তখন প্রদীপ নিভিয়ে দেব। যখন দেখবেন প্রদীপ নিভে গেছে, তখন বুঝবেন আমি দেবদত্তকে মেরে ফেলেছি। সৈনিক দ্রুত প্রাসাদে ফিরে গিয়ে রানীকে সব জানাল। রানী সুরভির কথা শুনে খুব অবাক হলেন। এ কথা শুনে রাজা ও রানী দুজনেই নারীদের প্রতি কিছুটা হতাশ হলেন।
রাজা সঙ্গে সঙ্গে শহরের সমস্ত লোককে ডাকলেন এবং বললেন, আমি চাই না আমার আর আমার স্ত্রীর কারণে দেবদত্ত তার জীবন হারাক। তোমরা সবাই দেবদত্তের বাড়িতে যাও এবং তাকে সব খুলে বলো, তাকে বাঁচাও, নইলে সুরভি তাকে মেরে ফেলবে। সৈন্যরা দ্রুত দেবদত্তের বাড়ির দিকে ছুটল। তারা ভাবছিল সুরভি রাতে দেবদত্তকে মেরে প্রদীপ নিভিয়ে দেবে। কিন্তু যখন সৈন্যরা দেবদত্তের বাড়িতে পৌঁছাল, তারা দেখল দেবদত্ত মৃত অবস্থায় পড়ে আছে। সৈন্যরা সুরভিকে জিজ্ঞেস করল, আপনাকে তো রাতে দেবদত্তকে মারার কথা বলা হয়েছিল, আপনি এখনই কেন মারলেন? সুরভি নির্বিকারভাবে উত্তর দিল, আমি এখনই দেবদত্তকে মেরে দিয়েছি, আর রাতে প্রদীপ নেভানোর জন্য অপেক্ষা করছিলাম। সব সৈন্যরা হতবাক হয়ে সেখান থেকে পালিয়ে গেল এবং রাজা রানীকে সব খুলে বলল। রাজা রানী প্রচণ্ড রেগে গেলেন। এরপর তারা তাদের সৈন্যদেরকে সুরভিকে বন্দী করে আনতে বললেন। সৈন্যরা সুরভিকে বন্দী করে নিয়ে এলে রাজা সুরভিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন অমন করলে? তুমি একজন লোভী নারী, তুমি টাকাকে ভালোবাসো। সুরভি উত্তর দিয়ে বলল, আমি আগে থেকেই দেবদত্তকে মারতে চেয়েছিলাম, আমি শুধু একটি অজুহাত খুঁজছিলাম। কারণ দেবদত্তের অভ্যাস ছিল খুবই খারাপ, সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। রাজা জিজ্ঞেস করলেন, দেবদত্ত কি খারাপ ব্যবহার করত তোমার সাথে? তখন সুরভি উত্তরে বলেন, সে সব সময় আঙ্গুল দিয়ে আমার নাকের উপরের অংশ টিপতেন। এছাড়াও দেবদত্ত আমার সাথে আরও একটা কাজ করত, সে প্রায় জিভ দিয়ে আমার কানের পেছনের অংশ স্পর্শ করত। তখন রাজা জিজ্ঞেস করলেন, বলো, তোমরা যখন গরিব ছিলে তখন কি দেবদত্ত এই কাজ করত তোমার সাথে? তখন সুরভি বলে, না মহারাজ, তখন এই কাজ করত না। তখন রাজা বললেন, এবার আমি বুঝতে পেরেছি দেবদত্ত কেন এমন করত। বন্ধুরা, এরপর মহর্ষি বশিষ্ঠ অর্কনলকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু বুঝতে পেরেছ নারীর কোনো অংশ টিপলে এবং জিভ দিয়ে স্পর্শ করলে হঠাৎ করে টাকা পাওয়া যায়? তখন অর্কনল বললেন, না মহারাজ, আমি এখনও কিছুই বুঝতে পারিনি। তখন মহর্ষি বশিষ্ঠ বলেন, তুমি যদি এখনও না বুঝে থাকো তবে শোনো। দেবদত্ত তার স্ত্রীর সাথে প্রথম যে কাজটি করত তা হল তার আঙুল দিয়ে তার স্ত্রীর দুই ভ্রুর মাঝের অংশ টিপতেন। যে ব্যক্তির বাড়িতে অর্থের অভাব রয়েছে তাকে অবশ্যই আঙুল দিয়ে স্ত্রীর এই অংশ টিপতে হবে। বন্ধুরা, নারীর দুই ভ্রুর মাঝের অংশকে খুবই শুভ বলে মনে করা হয়। যে এই কাজটি করে সে সব সময় ধনী হয়ে থাকে।
দ্বিতীয় কাজ হল, যে পুরুষ তার জিভ দিয়ে নারীর কানের লতির পিছনে স্পর্শ করে, তার ভাগ্যের দরজা খুলে যায়, সে হঠাৎ করে টাকা পায়। আর এটি ঘটে কারণ এমনটা করলে দেবী লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হন এবং আপনাকে প্রচুর সম্পদ দেন। আর একটা কথা নিশ্চয়ই শুনে থাকবেন, নারীকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। এই কারণেই এই পৃথিবীর প্রতিটি মানুষ যদি এই পবিত্র কাজটি করে, তাহলে তার ঘর টাকায় ভরে থাকবে, যা এই গল্পের দেবদত্ত তার স্ত্রীর সাথেও করেছিলেন। কিন্তু যখনই আপনি এই কাজ করবেন, আপনার স্ত্রীকে পুরো ব্যাপারটা বলা উচিত, অন্যথায় আপনার জীবনে এমন বিপর্যয় ঘটতে পারে। এরপর মহর্ষি বশিষ্ঠ বলেন, বৎস, এখন কি কিছু বুঝতে পেরেছ? তখন অর্কনল বলেন, হ্যাঁ মহারাজ, এখন আমি সব বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।